এক মাসে দুবার অজয়ের চড়ে উদ্ধার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বোমা। এলাকা ঘিরে দিল পুলিশ। খবর গেল সেনাবাহিনীর কাছে।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
ফের অজয় নদের ধার থেকে উদ্ধার দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা। একই মাসে পরপর দুবার উদ্ধার বোমা। ভয়ে কাঁপছে গোটা বোলপুর, যেন বোমা বিস্ফোরণে উড়ে যাবে গোটা এলাকা। আতঙ্কে এলাকাবাসী। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ফের অজয় নদের পাড় থেকে উদ্ধার দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা। এই নিয়ে এক মাসের মধ্যে দুবার উদ্ধার বোমা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুর থানার অন্তর্গত লাউদা গ্রামে। জাহানাবাদ সংলগ্ন অজয় নদের ধার থেকে উদ্ধার হল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বোমা। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল জেলেরা মাছ ধরতে যায়। নদীতে জাল ফেলতেই সেই জালে আটকে পড়ে এই বোমাটি। এরপরই জেলেদের দেওয়া খবরে ছুটে আসে গ্রামবাসী। খবর দেওয়া হয় থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বোলপুর থানার পুলিশ। এলাকা ঘিরে ফেলা হয়েছে, চলছে নিরাপত্তা টহল। বিশেষজ্ঞ বম স্কোয়াডের দলকে ডেকে পাঠানো হয়েছে। ফের একই নদীতে বোমা উদ্ধারে প্রশাসনের মাথায় চিন্তার ভাঁজ। যদিও এই ঘটনায় যথেষ্ট চিন্তিত স্থানীয়রাও। যে কোনো সময় ঘটে যেতে পারত বড় দুর্ঘটনা। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এলাকাটি ঘিরে রাখা হয়েছে, সেখানে সশস্ত্র পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পাশাপাশি খবর দেওয়া হয়েছে ভারতীয় সেনাকে। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান,
আমাদের সব রাতে মাছ ধরতে গিয়েছিলাম।
হুম।
মাছ ধরতে যেয়ে দেখছি যে হ্যাঁ, এই কালকে রাতে মাছ ধরতে গেলাম, মাছ ধরতে যেয়ে দেখছি যে হ্যাঁ পায়ের মধ্যে ঠেকেছে।
কবে? আচ্ছা। হুম।
শেষকালে বালিতে ঢাকা ছিল, বালিটা সরিয়ে দেখছি যে হ্যাঁ বেরিয়েছে।
হুম।
এবার বেরিয়েছে, এবার এইটা দেখে আরও আমাদের আতঙ্কের মধ্যে লাগছে, আমরা ভয়ের মধ্যে আছি। কেননা আগে খাপে একটি পেলাম, প্রশাসন এসে সেইটা বোলপুর থানা পুলিশ এসে সেটাকে উদ্ধার করলে, ফাটাইলে, আমরা দেখলাম নিজের চোখে যে হ্যাঁ দারুণ ফাটলো। আরও আমাদের কিন্তু ভয় ধরলো, আবার এই একটি বেরিয়েছে, আরও আমরা আতঙ্কের মধ্যে আছি।
হুম।
এবার প্রশাসনকে আমরা খবর দিচ্ছি, প্রশাসনের গাড়ি এইছে।
হুম।
এবার আমরা প্রশাসনকে নিয়ে যেয়ে দেখাইলাম যে হ্যাঁ এই দেখুন স্যার আমাদের পায়ে ঠেকেছিল।
হুম।
এবার প্রশাসন এইছে, প্রশাসন দেখুক এবার কী করবে।
হুম।
এবার গোটা গ্রাম মিলেই আছি আমরা, প্রশাসনের সাথে আমরাও সাহায্য করবো খানিক।
এক মাস আগেই এই বোমা উদ্ধার হয় এলাকা থেকে। তারপর এদিন আবারও বোমা উদ্ধার হওয়ায় আমরা বেশ আতঙ্কিত হয়ে পড়েছি। তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নজর রাখা হচ্ছে। কিভাবে বোমাটি এখানে এলো তা বুঝে উঠতে পারছি না। এলাকায় এমন একটি ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে সকলের মধ্যে। তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। চলছে টহলদারি, খতিয়ে দেখা হচ্ছে পুরো বিষয়টি।
রাত্রে মাছ ধরি।
হুম।
রাত্রে মাছ ধরে এই এক মাস আগে একটা পেয়েছিলাম, সেটাকে নিয়ে তো ধরে বিরাট হাইলাইট হয়েছে।
হুম।
এবার আমরা বিরাট আতঙ্কতে ছিলাম।
হুম।
আতঙ্ক মানে এমন আতঙ্ক যে ভয় লাগছে কোন সময় বাস্ট হয়ে যাবে।
হুম।
সেটা তো ভারতীয় সেনাবাহিনী এসে নিষ্ক্রিয় করলো।
হ্যাঁ, সেটা ধরো সেনাবাহিনী প্রশাসন এলো, নিষ্ক্রিয় করলে।
হুম হুম
আবার ধরেন তারপর দিনে আবার কিন্তু একটা দেখতে পাওয়া যায়, এটা আবার বিশাল এলাকা বিশাল।
হুম। ওইটা কিভাবে দেখতে পেলেন?
ওটা ওই মাছ ধরতে দিয়েই দেখতে পেয়েছি।
আচ্ছা, দিয়ে তারপর?
তারপর ধরেন দেখলাম, আবার প্রশাসনকে ধরেন খবর দিলাম।
না না, মাছ ধরতে গিয়ে দেখলেন, তারপরে ওটাকে কি করে পাড়ে নিয়ে এলেন?
সেটা ওই পাড়ে মানে ঠেলে ঠেলে কোনো রকম হাতে ভয়ে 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 মানে খুব আতঙ্ক লাগছে যে ফুটে যাবে নাকি বাচ্চা।
হুম। কতজন মিলে এটা এনেছে?
মোটামুটি ধরে নেন প্রায় 50-60 জন ঠেলে ঠেলে নিয়ে এলাম পার্কে।
আচ্ছা আচ্ছা।
নিয়ে আবার ধরেন প্রশাসনকে খবর দিলাম। বিরাট আতঙ্ক, মানে এলাকা বিরাট আতঙ্ক।
হুম।
Bureau report, news no man's land, Bolpur.